শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো। দেখো রাত্রেও বৃষ্টি হয়েছিল ও সকালে অনেক হয়েছিল, এখন একটু বেলা হয়েছে, তো এখন বৃষ্টিটা একটু কম হয়েছে। তো দেখো চলে এলাম রান্নাঘরে, তা রান্না করতে হবে। আর আজকে রান্না করব কি তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে রান্না করব কালবোশ মাছ। তো কালবোশ মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তারপরে দেখো কড়া গরম করে তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি, এক এক করে পিস দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর এটা করব হচ্ছে সুজি কচু আর আলু দিয়ে। এই সুজি কচুটা আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, তো ওটা দিয়ে করব। আর রান্নাটা একদম গ্রামের মতন রান্না করব, আমরা যেভাবে রান্না করে খাই সেভাবে তোমাদের দেখাচ্ছি। ওখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আলু আর সুজি কচু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো নুন হলুদটা দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে কিছু সময় ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করব। এখানে শুধু শুকনো লাল লঙ্কা না, এটা ঝাল লঙ্কাও আছে। এটা শুধু খোসা দিয়ে তৈরি এই লঙ্কার গুঁড়োটা, RCM এর লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল তেমন কালার, খেতেও খুব ভালো। তারপরে দেখো ভেজে নিয়ে নিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই কম রেখেছিলাম, নাহলে পুড়ে যাবে। তো দেখো ঝোলটাকে ভালো করে একটু জাল করে আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হয়, মানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দেওয়ার পালা। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে, ধনে গুঁড়ো আর তেজপাতা দিয়ে একবারে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো এটা ছোটো চামচে 2 চামচ দিলাম। আর একটা দিয়ে দিলাম সবজি মশলা। সমস্ত মশলা একসঙ্গে মিক্স করা সবজি মশলা। এটা নিরামিষও খাওয়া যায়, মাছেও খাওয়া যায়, মাংস তো যে কোনো কিছুতেই খাওয়া যায়, খুবই টেস্টি। তো দেখো আমার শুকনো শুকনো হয়ে গেছে, মোটামুটি হালকা পাতলা একটু ঝোল ঝোল, তো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের, কার কার এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি করবো ভেন্ডি ভাজি। গাছে কয়েকটা ভেন্ডি হয়েছিল, কয়েকদিন বাড়িতে ছিলাম না বলে ভেন্ডিগুলো বড় হয়ে গেছে, তো ভেন্ডিগুলো ভাজি করছি। আর আমি এখানে গেরা বানাবো। এই যে এটা হচ্ছে মাছের তেলের তেল, মাছের তেল একটু ডিম ছিল, তো ওটা বানাচ্ছি। এখানে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি এর সঙ্গে দিয়ে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে যে মাছের তেলটা আর একটু সামান্য ডিম ছিল ওটা দিয়ে এর সঙ্গে ভেজে নেব। এই রেসিপিটা আমি আগে কখনো করিনি এভাবে মাছের তেল দিয়ে গেরা ভাজি, তো আজকে ফার্স্ট টাইম করলাম। তোমরা যদি এভাবে খেয়ে না থাকো অবশ্যই খেয়ে দেখো একবার হলেও, তো খুবই খেতে টেস্টি। তো তারপর দেখো আমি গেরাগুলোকে দিয়ে দিলাম। মাছের তেলে বেশি তেল দিই না, তো মাছের তেল থেকে যে
তোমাকে কথা বলো।
তারপরে গ্যারার মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিতে হবে। হলুদটা একটু কমই দিতে হবে, বেশি হলে হলুদের গন্ধে খেতে ভালো লাগবে না। যে কোনো ভাজিতে একটু হলুদ লবণ কমই দিতে হবে। তো দেখো আমার একটু লবণটা দেওয়ার পরে একটু মানে সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে এসেছে। তো ঢাকা দেওয়ার পরে আর একদম নরম করে সুন্দর দেখো ভাজা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর ভিডিও আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.